রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি ওয়াদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতএব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলেনি হাত তুলে বলবেন বলেছে না বলে হাত তুলে বলেন বলেছিল না বলে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে দুনিয়া যা ফেঁকার ফেকেছিল ছিল আর আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো থেকে আন্দোলন করছি যে ওয়াকআকে ফিরিয়ে দিতে হবে ওয়াকআকে হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বিকম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওয়াকআ ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং মাপে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আর ফান্ড এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ সবার মাথাতে এই আর এস এস বসে আছে তাই আর এস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাপ ভবন্ত তো না চলো, কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্পালের মসজিদের জন্য। আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অথচ আমার কলিকাতা সেই বোনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বোন ইনসাফ ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোরার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে লিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাফ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাপ সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়াসুন্নি দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবদ্ধ সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতির অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার গরিব কালচারকে মেটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে জনকে ল্যাং মেরে বাদ দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধা হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের উপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনে আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসে তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকার প্রমাণ দেওয়া কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ভারতে মুসলমান

একটা চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অকাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালবেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান